নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। আজকে আবার একটি নিরামিষ তরকারি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। নিরামিষের দিন কিংবা পুজো পার্বণের দিন এই রকম তরকারি থাকলে আর কোনো কথাই হবে না। ভাত বা রুটি বা পরোটা যার সঙ্গে খুশি এই তরকারি নিমিষেই খেয়ে নিতে পারেন। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ টি স্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব একটি মাঝারি সাইজের গাজর, একটি বড় সাইজের আলু আর তার সঙ্গে কিছুটা পুঁই ডাঁটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব চাক চাক করে কেটে রাখা পটল। পটলটা দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতন লবণ ও হলুদ। দিয়ে এটাকে লো ফ্লেমে আস্তে আস্তে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। কষানোটা যত ভালো হবে তরকারির টেস্টও আর কালারটাও ঠিক ততটাই ভালো আসবে। তো এখানে আমি লো ফ্লেমে আস্তে আস্তে এটাকে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, সমস্ত রকম সবজি ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা আর 1 টিস্পুন জিরে বাটা। দিয়ে এটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে এই মশলার সঙ্গে সবজিটাকে আর একটু ভালো ভেজে নেব। আপনারা চাইলে এখানে সবজি, যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন আর যত রকম খুশি সবজি ব্যবহার করতে পারেন। যত রকম বেশি সবজি এতে ব্যবহার করা হবে টেস্টটাও ঠিক ততটাই ভালো আসবে। এবার সবজিগুলো মশলার সঙ্গে কষিয়ে নেবার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের ঝিঙে। সেটাকেও আমি একটু বড় করে কেটে নিয়েছি, যেহেতু ঝিঙেটা জল ছাড়বে আর গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই ঝিঙেটা আমি কিছুক্ষণ পরেই দিয়েছি। ঝিঙেটা দিয়েও আর কিছুক্ষণ নাড়াচাড়া করতেই দেখুন ঝিঙেটা একদম কমে গেছে। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা একটু বড় করে কেটেছি, যেহেতু এটা পাকা মিষ্টি কুমড়ো, এটা মিষ্টির ভাবটা বাড়াবে আর তার সঙ্গে টেস্টটাও খুব ভালো আসবে, সেই জন্য এখানে মিষ্টি কুমড়োটা একটু বড় সাইজ করে দিয়েছি। এই যে দেখুন, কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে কালার আর সবজির পরিমাণটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা আমি একদমই অল্প দিয়েছি, যেহেতু সবজিটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। আমি এখানে আরেকটু হালকা সেদ্ধ করার জন্য জলটাকে অ্যাড করে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই নিরামিষ সবজির ঘ্যাট বা সবজি, যেটা খুশি বলতে পারেন। আর আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।